পুরুষ মাকে কিভাবে খুশিতে রাখতে হয়, বোনকে কিভাবে খুশিতে রাখতে হয়, বন্ধু মহলে কিভাবে কি করলে কি বললে তারা অসন্তুষ্ট না হয়, সবই যখন বোঝে তখন পুরুষ জাতি এটাও বোঝে স্ত্রীকে কিভাবে রানীর মতো রাখতে হয়। সকল পুরুষই বোঝে স্ত্রীকে কিভাবে রানীর মতো রাখতে হয়, কিন্তু দেখা যায় অধিকাংশ সময়েই মেয়েরা তার স্বামীর কাছ থেকে এটা পায় না। তার কারণটা কি? সেখানে কি পুরুষের দোষ? অবশ্যই কমেন্ট করে যাবেন, তবে আমি বলি শুনুন এবার। পুরুষ চাই মায়ের কাছ থেকে যেভাবে সব কিছুর আশ্রয় পায়, প্রশ্রয় পায়, তার কাছ থেকে অনুমতি নিলে মা সব কিছুতে রাজি হয়ে যায়। যে পরিবারের সন্তানটা যেভাবে বড় হয় ঠিক সেই সন্তান তার স্ত্রীর কাছ থেকেও একই রকম দাবি করে। যে বাড়ির ছেলে চঞ্চল থাকে, মা জানে যে আমার ছেলে ভীষণ চঞ্চল, তাই তাকে সব কিছুতেই প্রশ্রয় দেয়। যখন সেই ছেলেটি বিয়ে করে, ঘরে স্ত্রী আসলেও সেই স্ত্রীর কাছে আশা করে স্ত্রীও তার মায়ের মতো তার সকল ব্যবহার, আবদার সব কিছুই, তার চাওয়া পাওয়া সব কিছুই মেনে নিক, সব কিছুতেই হ্যাঁ বলুক, ঠিক মায়ের মতো। সন্তানের ব্যবহারে মা কি কখনো রাগ করে থাকে? মা কি কখনো সেই সন্তানকে বাসা থেকে বের করে দেয়, ঘর থেকে বের করে দেয়? দেয় না তো। ঠিকই তিন বেলা ঘরে ফিরলে খাবার দেয়, তার শরীরের যত্ন নেয়, খেয়াল রাখে, অসুস্থ হলে সেবা করে। ঠিক সেই ছেলেটিও তার মাকে যত্নে রাখে, মায়ের কথা শোনে, সময়ে মায়ের কথা শোনে, মায়ের কথার সে অবাধ্য হয় না। ঠিক একই রকম ভাবেই সে তার স্ত্রীকেও দেখতে চায়। যখনই কোনো স্ত্রী তার স্বামীকে নিজের মতো করে তৈরি করে নিতে যায়, নিজের মতো করে চালাতে চায়, নিজের অপছন্দের বিষয়গুলো স্বামীকে বলতে থাকে, এটা করা যাবে না, ওটা করো কেন, এখানে যাচ্ছ কেন, এটা করলে কেন, আমাকে দিলে না কেন, আমাকে ভালোবাসলে না কেন, ইত্যাদি ইত্যাদি বলতে থাকে, অভিযোগ করতে থাকে, তখন সেগুলাই সেই পুরুষের আর পছন্দ হয় না।
সব
পুরুষই কিন্তু একই রকম, সব পুরুষই একই রকম। পুরুষের বিরুদ্ধে গিয়ে কিছু করবেন, কোনো কথা বলবেন, বেশি বুঝতে যাবেন, তর্কে জড়াবেন, পুরুষ আপনাকে পছন্দ করবে না। যখন একজন পুরুষ বা আপনার স্বামী আপনার সাথে কোনো কথা বলতে থাকবে, আপনি জানেন যে ওটা ইলিশ মাছ, কিন্তু সে বারবারই আপনাকে বলছে ওটা রুই মাছ, ওই মুহূর্তেই আপনাকে বলতে হবে হ্যাঁ এটা রুই মাছ, তুমি যেভাবে চাও আমি ঠিক সেভাবে রান্না করে দেব। যদি বলে তরকারিতে লবণ হয়নি, আপনাকে বলতে হবে কই তাই লবণ হয়নি, আচ্ছা লবণ হয়নি, ঠিক আছে লবণ হয়েছে, তারপরেও আপনি বলবেন না হয়নি। প্রাথমিক পর্যায়ে পুরুষের সাথে সুরে সুর মিলাতে হবে, তাহলে পুরুষ খুশি থাকবে, সন্তুষ্ট থাকবে আপনার উপরে, অসন্তুষ্ট হবে না। কিন্তু একটু বাদে যখন আপনি সেই কথাটা রিপিট করবেন, তখন দেখবেন সে সেটা বুঝেই আপনার সাথে সুর মিলাচ্ছে।
সে তখন বলবে না ঠিক আছে, লবণ বোধহয় একটু এই সমস্যা হয়েছিল। দেখবেন শান্ত মাথায় সে কিন্তু সেটা বুঝে নেবে। যে কোনো বিষয়ে যদি আপনি পরক্ষণে সে কথাটা আবার রিপিট করেন, তার কিন্তু রাগ হয় না। পুরুষরা এমনই। যখন আপনি একটা পুরুষকে মেনে নেবেন, নিজের জীবনের সাথে মানিয়ে নেবেন, তখনই সেই পুরুষ আপনাকে রাজরানীর মতো রাখবে। সে পুরুষ যত খারাপই হোক না কেন, সে মাদকাসক্ত হোক, সে বহুত আড্ডাবাজি দিক বাহিরে, সে কাজ করে না, অলস প্রকৃতির, যাই হোক না কেন, যত খারাপ চরিত্রের পুরুষ হোক না কেন, সে আপনাকে রাজরানীর মতো রাখবে যদি আপনি তার কথার সাথে সুর মিলিয়ে চলতে পারেন। কারণ আমাদের বুঝতে হবে, আমাদের মেয়েদের বিশেষ করে নারীদেরকে বুঝতে হবে, এক একটা পরিবেশে এক একটা ছেলে এক একভাবে এক এক নিয়মে বড় হয়। আমরাও আসি অন্য একটা পরিবার থেকে, সেখানেও আমাদের নিজস্ব একটা নিয়ম থাকে, রুল থাকে, শাসন থাকে, বারণ থাকে, অন্যভাবে মানুষ হই। যখন একটা পরিবারের সাথে আরেকটা পরিবারের কালচারে নেচারে চলাফেরাই একরকম হয় না, হওয়ার কথাও নয়। আর সেখানেই হয় বিপত্তি বা আপত্তি। বাবাকে একরকম দেখেছেন, ভালো মানুষ, তার চলাফেরা, ভাইকে দেখেছেন একরকম, বাবা যেভাবে মানুষ করেছে সেভাবে সে বড় হচ্ছে। কিন্তু যে বাড়িতে আপনি এসেছেন সে বাড়ির স্বামী, আপনার স্বামী নামের মানুষটি ঠিক তার মা যেভাবে তাকে বড় করেছে, বাবা যেভাবে তাকে বড় করেছে, বড় করতে হবে বলে মনে করেছে, তারা সেভাবেই তাকে মানুষ করেছে। আর তাই আপনার চাওয়ার সাথে তাদের চাওয়ার মিল নাও হতে পারে। অনেক সময় কাজিনের সাথে কাজিনদের মধ্যে বিয়ে হলেও অনেক সময় কিন্তু সমস্যা দেখা যায়। আর এ তো রক্তের সম্পর্কের কেউ না। খাওয়া দাওয়া থেকে শুরু করে আচার ব্যবহার, পোশাক আশাক, সর্ব বিষয় যেখানে আলাদা একটা পরিবেশ, সে মানুষ হচ্ছে একটা পরিবারে একটা ছেলে, একটা পরিবারে একটা মেয়ে, বিয়ের পর একত্রিত হলে অমিল হবে, গরমিল থাকবে, এটাই স্বাভাবিক। এত এত গরমিল পাওয়ার পরও কিন্তু মেয়েদেরই মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়। শুধু আমি বা আপনি না, আমাদের সারা পৃথিবীতে যত নারী আছে প্রত্যেকেই অন্য একটা পরিবারে গিয়ে মানিয়ে নিয়ে এবং মেনে নিয়ে সংসার করে, করতে হয়। যারা টিকে আছি আমরা সংসারে সেই শেষ বয়স পর্যন্ত, মা খালা থেকে শুরু করে আমাদের পরবর্তী প্রজন্ম টিকে থাকবে এই মেনে নিয়ে এবং মানিয়ে নিয়ে। যারা মেনে নিতে পারবে না, মানিয়ে নিতে পারবে না, সেই সংসারেই ঝগড়া বিবাদ হবে, অশান্তি হবে, যে বিষয়ে আপনি নিষেধ করতে যাবেন আপনার স্বামীকে, সেই বিষয় নিয়ে ঝুট ঝামেলা তৈরি হবে। পুরুষের স্বভাব একটা কথা দুইবার বা দ্বিতীয়বার বলতে বা শুনতে পছন্দ করে না। আপনি যদি একই কথা বারবার ঘ্যানর ঘ্যানর করতে থাকেন, কিংবা যেটা তার পছন্দ হচ্ছে না, যেটা সে করতে চায় সেটা যদি আপনি বারবার না করার জন্যে বারণ করতে থাকেন, নিষেধ করতে থাকেন, এভাবে চলতে থাকবে বিভিন্ন বিষয় নিয়ে আপনার স্বামীর সাথে তর্ক বিতর্ক, অভিযোগ। একটা সময় দেখা যাবে অনেক বিষয়ের অভিযোগ একত্রিত হয়ে আপনাদের মধ্যে ঝগড়া বিবাদ নিয়মিত শুরু হচ্ছে এবং এই ঝগড়া বিবাদ চলতে থাকবে প্রতিনিয়ত। এভাবেই দূরত্ব বাড়বে। একটা সময় আপনাদের সম্পর্কের মধ্যে ডিভোর্সের মতো একটা বিষয় ঘটে যাবে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। যখন আপনি সর্বদা তার সাথে ঘ্যান ঘ্যান প্যান প্যান করতে থাকবেন, তখন সে একটা সময় মনে করবে আপনাকে যা দেবার দরকার, আপনি যা দাবি করেন সেটা আপনি ডিজার্ভই করেন না তার কাছে। আপনার স্বামী সারাদিনই বাইরে সময় কাটায়, সে বাইরে কাজ করে, পরিশ্রম করে, তারপর যখন রাতে বাসায় ফেরে কয় ঘন্টা থাকে বলেন তো আপনার সাথে? কিন্তু এই অল্প সময়েও আপনি আপনার শখের পুরুষকে কতটা যন্ত্রণা দিচ্ছেন সেটা আপনার ধারণায় নেই। আপনাদের মধ্যে পার্থক্য থাকাটা খুবই স্বাভাবিক। হয়তো আপনি চুপ থাকতে পছন্দ করেন না, সে চুপ থাকতে পছন্দ করে। আপনি বলতে ভালোবাসেন, দেখাতে ভালোবাসেন, সে লুকিয়ে রাখতে ভালোবাসে। আপনার আবেগগুলো আপনি প্রকাশ করতে পারেন, সে করতে পারে না। আপনার কষ্টের কথাগুলো আপনি বলতে পারেন, সে বলতে পারে না। পুরুষের কাছ থেকে রানীর মতো ভালোবাসা পেতে হলে তাকে তার মতো থাকতে দেন, তাকে রাজার বেশে থাকতে দেন, তাকে নিয়ন্ত্রণ করার দরকার নেই। এক নৌকার দুই মাঝি, দুই মাঝি যদি নৌকাটিকে দুইভাবে নিয়ন্ত্রণ করতে চায় নিজেদের ইচ্ছা মতো, তবে তা বিপজ্জনকই হয়।